কৈলাসহর মহকুমায় মনু নদীর বাঁধ সংস্কারের কাজের গতি ও গুণগত মান নিয়ে প্রশ্ন তুললেন স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা। দীর্ঘ প্রায় 45 বছর ধরে কৈলাসহরের বিভিন্ন এলাকায় মনু নদীর বাঁধের কোনো ধরনের সংস্কার কাজ না হওয়ায় বাঁধগুলি বিপজ্জনক হয়ে পড়েছিল। দীর্ঘদিন ধরে কৈলাসহরবাসী বাঁধ সংস্কারের দাবি জানিয়ে আসছিল। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশে নতুন করে বাঁধ সংস্কার ও নির্মাণ করার বিষয় প্রকাশ্যে আসার পর তড়িঘড়ি কৈলাসহরের মনু নদীর বাঁধ সংস্কারের উদ্যোগ নেয় সরকার। বর্তমানে প্রায় 40 কোটি টাকা ব্যয়ে কৈলাসহরের কাউলিকোড়া, সোনামুখী, গৌরনগর, কামরাঙ্গাবাড়ি, ছন্তল, দুর্গাপুর, সোনামারা, কিনাইরছড়, গোবিন্দপুর, বৌলাপাশা, লক্ষ্মীপুর, সফরিকান্দি, লাটিয়াপুরা, রাঙাউটি, দেবীপুর, মাগুরলি ইত্যাদি এলাকায় মনু নদীর বাঁধে সংস্কারের কাজ শুরু হয়েছে। সোমবার বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল মনু নদীর পাড়ের বাঁধ সংস্কারের কাজ পরিদর্শন করেন। প্রতিনিধি দলে বিধায়ক বীরজিৎ সিনহার সাথে ছিলেন গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, গৌরনগর পঞ্চায়েত সমিতির সদস্য নুমান আলী, নূরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য রুনু মিয়া, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা। বাঁধ সংস্কারের কাজ পরিদর্শন করে প্রতিনিধি দল কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের অফিসে এসে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রঞ্জয় দেববর্মার নিকট সাক্ষাৎ করেন। সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বীরজিৎ সিনহা বলেন, দপ্তরের গাইডলাইন মেনে বাঁধের কাজ হচ্ছে না, তাছাড়া খুব ধীর গতিতে কাজ চলছে। এভাবে চললে বর্ষার আগে কাজ শেষ হবে না। প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া হলে আন্দোলনে নামবে কংগ্রেস।
কৈলাসহরে বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধের কাজ শুরু হয়েছে। একটা বাঁধ আমরা এইমাত্র ভিজিট করলাম, ওটা হচ্ছে সোনামুড়া দুর্গাপুরের বাঁধ, কাপরাঙ্গা হয়ে পুলিশ রিজার্ভ পর্যন্ত গেছে এবং এই কাজ স্লো এবং যেভাবে প্ল্যান এস্টিমেট মতো হচ্ছে না, যার জন্য এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা কথা বললাম এবং ওইখানে যেভাবে টেন্ডার হয়েছে সেভাবে কাজ হচ্ছে না। মাত্র চারটা গাড়ি দিয়ে কবে হবে? ফ্লাড তো হয়ে পড়ছে, বর্ষা কিছুদিনের মধ্যে বর্ষা আসবে, সেই জন্য আমরা বলছি কালকের মধ্যে 20টা গাড়ি যাতে লাগানো হয়, এই কথা আমরা বলেছি। এবং সরার যে লক্ষ্মীছড়া সাফাই করার জন্য আমরা রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্ট না, দাবি করেছি। খুব খারাপ, অন্য সব জায়গাতে না, ওই জায়গাতে খুব খারাপ। যেখানে 2018-তে এয়ারপোর্টের দক্ষিণ দিকে বাঁধ ভেঙেছিল, ওই জায়গাতে কোনো কাজই হচ্ছে না। এইমাত্র দেখলাম, যেখানে 5 ফুট উঁচা করার কথা, এখনও 6 ইঞ্চি হয়নি এবং খুব নিম্নমান।
এবং রাঙাউটির এইদিকেও কাজের বড় নিম্নমান। সুতরাং যেহেতু বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধ কোটি কোটি টাকা খরচা করে করা হয়েছে, এটা যাতে ইঞ্জিনিয়ার তত্ত্বাবধান করে, আমরা রিকোয়েস্ট কংগ্রেস পার্টি তরফ এবং আমি এমএলএর তরফ থেকে। কিচ্ছু করা হয়নি, কিচ্ছু করা হয়নি। এটা রুরাল মনে হয় নিয়েছিল যে কোম্পানি, যে এজেন্সি, এরা কিছুই করেনি। তো ভয়ঙ্কর অবস্থা এবং মানুষ খুবই চিন্তিত। কালকের মধ্যে যদি এটা তৎপরতা না নেয়, আবার এই অফিসে আসবো।
এক্সিকিউটিভ কি বললেন?
উনি বললেন, দেখবেন, এক মাসের মধ্যে কাজ কমপ্লিট করাবেন।